এরপর আল্লাহ পাক ডাকবে না আলেমকে, কারিকে, এদিকে আয়। সমস্ত নিয়ামতের উপস্থাপন করো। কি করছো? বলে, আল্লাহ আমি আলেম হইছি, আমি তো ডাক্তার হতে পারতাম, ইঞ্জিনিয়ার হতে পারতাম, আমি বিশেষ ক্যাডার হতে পারতাম, এসপি হতে পারতাম, ডিসি হতে পারতাম, সচিব হতে পারতাম, ক্যাবিনেট সেক্রেটারি হতে পারতাম, প্রধান বিচারপতি হতে পারতাম, আমাকে এত জেহেন তুমি দান করছো, কিন্তু সব বাদ, আমি দিনে এলেম অর্জন করছি, আমি কেরাত শিখছি। আল্লাহ বলবেন আমি জানি। ওয়াসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আমি তোর অন্তরের খবর আমি রাখি, আমি জানি কেন এলেম শিখছো। মানুষ তোকে ইজ্জত করবে, সম্মান করবে, তোকে দাওয়াত দিবে, মানুষের মাথার মুকুট বানাবে। এই দুনিয়ার স্বার্থে এলেম অর্জন করছে, আমার জন্য নয়। আল্লাহ বলবো ধর, জাহান্নামের শিকার লাগে উপর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। খুব কঠিন না মাসালা? কিসের জন্য? ইখলাস না থাকার কারণে। কি না থাকার কারণে? দেখেন তো আমাদের ইখলাসের অবস্থাটা কি কঠিন।
ইখলাস বাড়িতে ঘুম পাচ্ছে, ইখলাস বাড়িতে ঘুম পাচ্ছে।
হ্যাঁ, ইখলাস বাড়িতে ঘুম পাড়তেছে, কথা ঠিকই কইছে। ইখলাসের মায় মারা গেছে, ইখলাসের বয়ানও এখন আর নাই। ওয়াল মুখলিসুনা ফি খাতারিন আযীম। আর মুখলিসরা খুব ভয়ের মধ্যে আছে, না জানি কখন হোঁচট খাই, না জানি কখন পড়িয়া যাই, না জানি কখন গোমরাহ হয়ে যায়। বাবা তুমি কি দেখো নাই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শয়তানের আযাব ও গজব দেখতেছিলেন, তার পদস্খলন দেখতেছিলেন, জিবরিল আলাইহিস সালাম থরথর করে কাঁপতেছেন, কাঁপতেছেন। আল্লাহ বলেন কি হয়েছে জিবরাইল, কাঁদতেছো কেন, এত অস্থির কেন? বলে মাওলাহে, তুমি শয়তানকে এত তোমার মোকাররব করছো, এত কাছে নিয়ে আসছো, এত ইবাদত করছে, কিন্তু আজকে তোকে মায়ুস করিয়া দিছো, জানি না আমার অবস্থাটা কি হয়, আমার আখিরি আঞ্জাম কি হয় জানি না। ওয়াল মুখলিসুনা ফি খাতারিন আযীম। তুমি কি দেখো না বালাম ইবনে বাউরা, বালাম ইবনে মুস্তাজাবুদ দাওয়া, যেই দোয়া করতে সেই দোয়াই কবুল হয়ে যাইত, আল্লাহ লাথি মেরে জাহান্নামে ফেলায় দিছে। তুমি কি দেখো না হাজারো বুজুর্গ গোমরাহ হয়ে গেছে? দেখেন দৌড়ে পাল্লা শুরু, দৌড় চলতেছে, রেড মার্কস, আম্পায়ার দাঁড়ানো আছে, দৌড় শুরু হয়ে গেছে। একজনকে দেখছেন অনেক আগে, একজনকে দেখছেন একটু পিছনে, আর একজনকে দেখছেন আরেকটু পিছনে। আচ্ছা বলেন তো, এই রেখা উত্তীর্ণ হওয়ার আগ পর্যন্ত ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা দেওয়ার কোনো কায়দা আছে? কেন বলেন তো? যদি রেখার কাছে আসলে হোঁচট খায়, সব কষ্ট বরবাদ। ওয়াল মুখলিসুনা ফি খাতারিন আযীম।
ওয়াল মুখলিসুনা ফি খাতরিন আযীম। তুমি কি দেখো না কত মুফতি গুমরাহ হয়ে গেছে? তুমি দেখো না কত মুহাদ্দিস গুমরাহ হয়ে গেছে? তুমি কি দেখো না কত মুহাদ্দিস মুফতিরা জাহান্নামের কীট হয়ে গেছে? দাওরা ফারেক মুফতি মুরতাদ হয়ে গেছে, কিন্তু হাফেজ মুরতাদ হয়ে গেছে, তুমি দেখো নাই? তুমি কি ভাবতেছো? ওয়াল মুখলিসুনা ফি খাতরিন আযীম, সবসময় ভয়ের মধ্যে থাকে, না জানে কি হয়। এই জন্য আব্দুল কাদের জিলি রহমতুল্লাহ আলাইহি বলেন, মৃত্যুর পরে মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজ শুয়ারের চেয়ে ভালো মনে করা যাবে না, জানি কখন কি হয়ে যায়। যখন মুক্তি পেয়ে যাব আলহামদুলিল্লাহ। কোরআন শেষ কয় ধরনের শয়তান দিয়া ভুলে গেছেন এর মধ্যে কি কি? এর মধ্যে শেষ শয়তান কোন শয়তান? আল্লাহ পাক ইঙ্গিত দেন, গোটা দুনিয়ার মানুষ কোরআনের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো সন্দেহ। এই দুই ধরনের শয়তান সন্দেহ সৃষ্টি করবে। এই দুই ধরনের শয়তান ওয়াসওয়াসা দিবে, সন্দেহ সৃষ্টি করবে। এটা কি আল্লাহর কিতাব? এটা কি নবী কি আসছে? যেরকম একটা ময়লার মাছি, একটা ময়লার মাছি হাজারো সুগ্রাম ভালো জিনিসের মধ্যে কোন জায়গায় ময়লা আছে সেইটাকেই খোঁজ করিয়া বের করে। আর একটা মৌমাছি হাজারো ময়লার স্তূপের মধ্যে কোন জায়গায় একটা ফুল পড়ে আছে সেই ফুলের মধু আহরণ করে। যারা বেঈমান তারা দেখবেন ইসলামের মধ্যে কোন জায়গায় একটু সমস্যা আছে, একটু দুর্বলতা আছে, সেইটা নিয়ে ঘাটাঘাটি করে। হইল ময়লার মাছি। কথা ঠিক না? ওদের খোঁজই হলো কোন জায়গায় ময়লা তালাশ করা। এরকম মানুষের মধ্যে একদল আছে কি নাই? গুইয়া মাছি। ওদের চিনতে হলে কোন জায়গায় ময়লা আছে সেটাকে খোঁজ করা। কয় ধরনের শয়তান? এদের কাজ কি? কিসের ওয়াসওয়াসা? এই কোরআন ঠিক না, তাইটা ভুল, তাইটা অমুক তমুক, সতর্ক থাকিও। এর মধ্যে শেষ শয়তান কোনটা? তার মানে জিন শয়তান থেকে মানুষ শয়তান আরো মারাত্মক। যে এইটা বলার জন্য এতক্ষণ বয়ান করছে। আল্লাহু আকবারের ধ্বনিতে জিন শয়তান ভাগে, কিন্তু মানুষ শয়তান দেখছেন? আজানের আওয়াজে জিন শয়তান ভাগে, কিন্তু মানুষ শয়তান। কোরআন তেলাওয়াতে জিন শয়তান ভাগে, কিন্তু মানুষ শয়তান। ওমারকে দেখলে জিন শয়তান ভাগে, কিন্তু মানুষ শয়তান। নবীর তালকিনের সময় জিন শয়তান আবু তালেবকে ওয়াসওয়াসা দিতে পারে নাই। যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু তালেবকে তালকিন দিতেছিলেন, চাচা একটা হুজ্জাত কায়েম করেন, আমার জন্য একটা দলিল রাখেন যেন আল্লাহর কাছে বলতে পারি যে আমার চাচা কলেমা পড়ছে, আর কিচ্ছু দরকার নাই, একটা হুজ্জাত কায়েম করেন। আবু তালেব কলেমা পড়বে পড়বে, এর মধ্যেই বড় শয়তান।
কয়টা বলে না? কোন শয়তান? এই আবু জাহাল, এই বড় শয়তান হাজির, বলে আবু তালেব সব শেষ করবা, সব শেষ। যখন যে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না, তখন মানুষ শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, সবচেয়ে খতরনাক এই মানুষ শয়তান। জিন শয়তান আপনার টুপি উঠে কোনোদিন থুক মারে নাই, কিন্তু এই মানুষ শয়তান দাড়ি ধরিয়া জিন শয়তান টিটকারি করে না, কিন্তু মানুষ শয়তান, জিন শয়তান গাজার কলকি নিয়ে আসে না, দোস্ত একটা টান দে, কিন্তু এই মানুষ শয়তান, জিন শয়তান মদের পেয়ালা নিয়ে আসে না, দোস্ত একটা চুমুক দে, কিন্তু এই মানুষ শয়তান, জিন শয়তান বাহ্যিক ভাবে আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয় না, কিন্তু মানুষ শয়তান, বুঝলেন কত বড় খতরনাক। মিনাল জিন্নাতি, কোন শয়তান? এখন চিনবেন কিভাবে কোনটা মানুষ শয়তান? চেনার উপায়টা কি? যার মধ্যে দুইটা চিহ্ন আছে, কয়টা? নেকের কাজে বাধা দেয়, গুনার কাজে উৎসাহিত করে। বলেন, গুনার কাজে এই শয়তান কোন শয়তান? এই কাজ যদি বাবাই করে সন্দেহ লাগছে, এই কাজ যদি বাবা করে, মা করে, ভাই করে, এই তোর নামাজ লাগবে না, দোকানদারি কর, বাবাই বলতেছে। বাবাই দুনিয়াদার, আল্লাহ থেকে দিনে বুঝ দেয় নাই, কি বলতেছে? যা দোকানদারি কর, নামাজের দরকার নেই। তখনই কি বুঝবেন? এই তো বাবা, এই যে মানুষ শয়তান পাওয়া গেছে, বাবা আমাকে নেকের কাজে বাধা দিচ্ছে। বাবা দাড়ি রাখে না, কিন্তু ছেলে দাড়ি রাখছে, বাবা যায় দাড়ি কাট, কাটতে হবে। কোন শয়তান? মেয়ে তো বোরখা পরে, কিন্তু মা বোরখা, মেয়েকে ভাই বোরখা পরা লাগবে না। কোন শয়তান? দেখেন, বুঝতে হবে মানুষ শয়তান, কিন্তু বাপ মার সাথে বেয়াদবি করা যাবে না। বাপ মা যদি মোরশেক হয়, কাফের হয়, বেঈমান হয়, নাস্তিক হয়, বেয়াদবি করা যাবে না, গুনার কথা মানা। ওয়ালা তাকুল্লাহুমা উফফান ওয়ালা তানহারহুমা। এখানে এই কথা বলেন না যে মুমিন বাবা মার সাথে উফ শব্দ ব্যবহার করলে অসুবিধা নাই, সমস্যা, কাফেরের সাথে অসুবিধা নাই, ব্যাপারটা এরকম না। বাপ মার সাথে এমন ব্যবহার করা যাবে না, বাপ মা উফ এ করছে এরকম, সম্পূর্ণ হারাম, জায়েজ নেই। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। যদি বাবা মা গুনার আদেশ করে মানবো না, কিন্তু বেয়াদবিও। যদি ভাই বলে দাড়ি কাট, কোন শয়তান? জোরে বলেন। স্ত্রী যদি বলে বোরখা আমি পরব না, তোমার ঘরে থাকবো না, কোন শয়তান? স্বামী যদি বলে তুমি বোরখা পরতে পারবে না, কোন শয়তান? পীর যদি বলে তোমার নামাজের দরকার নাই, রোজার দরকার নাই, কোন শয়তান? লিডার যদি বলে ইসলামী হুকুমতের দরকার নাই, আসতে কয় ঘটনা কি বুঝলাম না কিছু।
লিডার যদি বলে ইসলামী হুকুমতের দরকার নাই, কোন শয়তান? অধিকাংশ মানুষ নামাজ পড়ে প্রভাবিত নামাজ, সমাজের নামাজ, মাওলার নামাজ অনেকেই পড়ে না, বিশ্বাস হয় না। কি নামাজ প্রভাবিত? এই বাচ্চারা নামাজ পড়ে কে? বাচ্চা নামাজ পড়ো মাঝে মাঝে, কথা বলে না। তুমি নামাজ পড়ো না বাবা মাঝে মাঝে? আমাদের বাচ্চারা বাপ মার সাথে মাওলাকে সেজদা করে মাওলার হুকুম পালন করার জন্য। হ্যাঁ বলেন তো, দেখা দেখি প্রভাবিত নামাজ, বাপ মা নামাজ পড়ে প্রভাবে প্রভাবিত হয়ে সেজদা দেয়। আমাদের ছোট বাচ্চারাও রোজা রাখে মাওলার হুকুম পালন করার জন্য নয়, বরং সমাজের ঘরে সবাই রোজা রাখছে, সেই প্রভাবে প্রভাবিত হয়ে তারপরে রোজা রাখছে, ও মাওলার ভয়ে রোজা রাখে নাই। ঠিক আমাদের এই সমাজের মধ্যে অনেকে নামাজ পড়ে সমাজের প্রভাবে, কিন্তু মাওলার ভয়ে পড়ে না, মাওলার হুকুম পালন করার জন্য পড়ে না, বিশ্বাস হয় না। একটা উদাহরণ দেবো নাকি? আল্লাহ পাক কালামে পাকের মাধ্যমে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, আল্লাহ পাকের আদেশ আকিমুস। একই আল্লাহ, একই কোরআনের মধ্যে, একই নবীর মাধ্যমে আর একটা আয়াত নাযিল করছে, আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো। জোরে বলেন কি কায়েম করো? তুমি যদি আল্লাহর হুকুম পালন করার জন্য নামাজ পড়ো, তো একই আল্লাহ আকিমুদ্দিন দ্বীন কায়েম করার জন্য হুকুম করছে, সেইটা করো না কেন? ঘটনা কি বলেন তো? একই আল্লাহ, একই কোরআনের মধ্যে আকিমুস সালাত আকিমুদ্দিন। তুমি নামাজ পড়ো কিন্তু দ্বীন কায়েম করো না কেন? কারণটা আসলে তুমি আল্লাহর হুকুমের জন্য না, সমাজের সবাই পড়ে পড়ে। আল্লাহ কি কয়? কুতিবা আলাইকুমুস সিয়াম, ফরজ করা হয়েছে তোমাদের রোজা। এই আয়াতের জন্য যদি রোজা রাখো, তাহলে আল্লাহ পাক একই আয়াত নাযিল, কুতিবা আলাইকুমুল কিতাল, ফরজ করা হয়েছে তোমাদের উপর অন্যায়ের মোকাবেলা। যদি আল্লাহর হুকুম পালন করার জন্য রোজা রাখো, তাহলে অন্যায়ের মোকাবেলা কেন করো না? এইটা কেন পছন্দ করো না? তার মানে তুমি আসলে কোরআন হাদিস মানো না, তুমি সবাইকে দেখো হিসাবে ইবাদত করো। কি বলটুর বললাম নাকি আবার? বুঝাতে পারি যে আল্লাহর হুকুম পালন করার জন্য মানো, তা কোরআনের সব মানো না কেন? ঘটনা কি? অনেকের তো ইমানের খতরা, বিশ্বাস হয় না। আচ্ছা বলেন তো, কোরআন কয় পারা, কয় সূরা?
সমস্ত আয়াত যদি আমি মানি, একটা আয়াত যদি না মানি, আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ সব মানি, কিন্তু ছোট্ট একটা আয়াত ভালো লাগে না, পছন্দ হয় না, দলের সাথে সাংঘর্ষিক, ব্যবসার সাথে সাংঘর্ষিক, আমার স্ত্রীর সাথে সাংঘর্ষিক, আমার নেতার সাথে সাংঘর্ষিক, একজন ছোট্ট একটা আয়াত ভালো লাগে না, আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। আমি কিন্তু নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, দাড়ি রাখি, সবই ঠিক আছে, কিন্তু ছোট্ট একটা আয়াত ভালো লাগে না, ইমান ঠিক আছে না? ফতুয়া ঠিক মতো দিয়েন কিন্তু। আল্লাহ পাক কি বলেন? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এক গোটা দুনিয়ার মানুষ, আসমান আমি মাওলার, জমিন আমি মাওলার, বাতাস আমি মাওলার বানাইছি, পানি আমি মাওলার, তোর চক্ষু আমার মাওলার, তোর জবান আমার মাওলার, তোর হাত বানাইছি আমি মাওলায়, তোর কিডনির স্রষ্টা আমি, সবই আমার, সবই আমি মাওলার। যেহেতু সবই আমার, আইনও চলবে আমার। কে বলছে? তুমি কেন বলো ডেমোক্রেসি চলবে, সেকুলারিজম চলবে, কমিউনিজম চলবে, সোশ্যালিজম চলবে? থাকা। আল্লাহ কি কয়? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার ইত্তেবা করো, আমাকে নেতা মানো। আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। বলেন আল্লাহর নবীর। তুমি কাকে নেতা বানাইছো? সক্রেটিসকে, প্লেটোকে, অ্যারিস্টটলকে, মন্টেস্কোকে, লক, রুশো, আব্রাহাম লিঙ্কন, মাও সেতুং, কার্ল মার্কসকে লিডার বানাইছো। আর নবীর শাফাআত কামনা করছো যে আমার নবী আমাকে কিয়ামতের মধ্যে শাফাআত করবে। এ কি রে বেয়াকুফ কোথাকার। হ্যাঁ, মেমোরি নষ্ট হয়ে গেছে, সমস্যা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল মারউমা, ভাই শোনেন, আমি মানাবার জন্য আসিনি, শোনাবার জন্য আসছি। মানেন মানে ভাগে, আমার কি আসে যায়? ডাক্তারের কাজ চিকিৎসা করা, রোগী ঔষধ খাও কতবার নাই খাও তাতে কিছু আসে যায় না। মুর্শিদের কাজ পথ প্রদর্শন করা, চলুক কতবার নাই চলুক তাতে তার কিছু আসে যায় না। কি কথা ঠিক না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল মারউমা মান আহাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা। দুনিয়ার মধ্যে যে যাকে নেতা মানবে, যে যাকে মোহাব্বত করবে, কিয়ামতের ময়দানে তার সাথী হয়ে যাবে। বগুড়ার মানুষের জন্য সুসংবাদ আছে।
যারা জিয়াউর রহমানকে নেতা মানছেন, খালেদা জিয়াকে নেতা মানছেন, এরশাদ সাহেবকে নেতা মানছেন, যারা তারেককে নেতা মানছেন, আবার গোপালগঞ্জ বাংলাদেশে অনেক মানুষ যারা শেখ সাহেবকে নেতা মানছেন, শেখ হাসিনাকে নেতা মানছেন, জয়কে নেতা মানছেন, যারা অমুককে নেতা মানছেন তমুককে নেতা মানছেন, কিয়ামতের ময়দানে দেখবেন নেতারা সবাই সামনে, অনুসারীরা পিছনে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। কি ভালো হাদিস শুনাই দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আমাকে তো মিষ্টি খাওয়ার মতো হাদিস শুনাই দিচ্ছে, মিষ্টি খাওয়ার মতো। দুনিয়াতে নেতাদেরকে মহব্বত করবেন, দুনিয়াতে থাকবেন, দুনিয়াতে চলবেন, দুনিয়াতে শ্রদ্ধা সম্মান করবেন, আর কিয়ামতের ময়দানে মৌলবীদের সাথে থাকবেন, তোমার সে বড় নেমো খারাপ মুনাফিক কেউ নাই। মুনাফিকি করবেন কেন? মুনাফিকি চরিত্র কেন? দুনিয়া তো যার কাছে থাকবেন তা গ্রহণ করেন। যে দুনিয়া তো যাকে লিডার মানছি, কিয়ামতে সে আমার লিডার থাকবে। অধিকাংশ মানুষের চরিত্র মুনাফিকি মুনাফিক। কারণ হুজুর দুনিয়াতে হ্যাঁ মানে, কিন্তু কবরে যেন আপনারা, কিয়ামতে যেন আপনারা, এর একটা ধারণা আছে কি নাই? তোমার এই ধারণা তোমার পর্যন্ত থাকবে, কিয়ামতে কাজে লাগবে না। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। সব বান্দা আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলে, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, এক স্পষ্ট আয়াত, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের বে আই মা, ইমাম শব্দের অর্থ কি? নেতা। ইয়াউমা ইয়াউমাল কিয়ামা নাদু, ডাকা হবে কুল্লা উনাস, নাসের বহু বচন উনাস, মানুষ সমূহদেরকে বেআয় মা, ইমাম শব্দের অর্থ কি? ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার যে যাকে নেতা মানছ তার নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরা সেখানে চলে যাবে। আর আল্লাহর কসম করে বললাম, যারা আল্লাহর হাবিবকে নেতা মানবা, ওলামায়ে কেরামকে নেতা মানবা, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। তারা যেখানে যাবে আমরাও সেখানে চলে যাবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, দুই হাত তুলিয়া থাকতাম, দুই হাত তুলিয়া আওয়াজের সাথে, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। জীবনভর স্লোগান দিছে, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। কপাল পোড়া তোমার জবান থেকে এই স্লোগান আসে না, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা সবাই নবীর সেনা। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুমা মুসলমানদের সন্তান, ছোটবেলাতেই মুসলমানের সন্তান, মুসলিম হইয়া জন্মগ্রহণ করে। কথা বলে না কেন? চন্দন গাছের জন্মই চন্দন গাছ হয়ে হয়, মুক্তার জন্ম মুক্তা হয়, হীরকখণ্ড জন্মই হয় হীরক হয়ে, সেগুন গাছের জন্মই সেগুন হয়। মুসলমানের সন্তান জন্মই হয় ইসলাম নিয়ে। আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। বেঈমানদের বিরুদ্ধে খুবই শক্ত, নিজেদের মধ্যে খুবই নরম।